Hello everyone, welcome back to my channel, to a new vlog. আমি না খুব কনফিউজ হয়ে যাই, এই দিকে তাকাবো নাকি এই দিকে তাকাবো। যাই হোক, কোনো একটা দিকে তাকাচ্ছি, তোমরা বুঝে নিও। সো তোমরা জানো আমি ভ্লগ করি তখনই যখনই কোনো স্পেশাল কোনো ব্যাপার থাকে বা স্পেশাল কোনো জায়গায় যাই। তো আজকে ওরকম একটা দিন, আজকে উইকেন্ড স্যাটারডে। তো আজকে একটুখানি বেরোবো, যাবো ঘুরতে, ঘুরতে বলতে কোনো একটা ক্যাফে বা রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে। তো আজ যেখানে যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, বাট আজকে খুবই কনফিউশন হচ্ছিলো দুটো ক্যাফে নিয়ে। তো প্রথমটা ছিল হচ্ছে বাগিচা, ওটাই ফিক্স ছিল আমাদের, ঠিক আছে, যেটা নতুন হয়েছে, ওটার একটা রিল দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে। বাট তারপরে আমি জানতে পারি ওটা ভেজ রেস্টুরেন্ট, মানে ভেজ ক্যাফে, রেস্টুরেন্ট বোধহয় না, ক্যাফেই ওটা। কিন্তু ভেজ শুনলেই মনটা খারাপ হয়ে যায়, কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, নিশ্চয়ই পরে কোনো একদিন যাব। তো ওই জন্য ওটা ক্যান্সেল। যাচ্ছি আজকে সোলফুল অ্যান্ড বিয়ন্ডে, দেখা যাক, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার, আদৌ যেতে পারি কিনা। আর এটাও আমার লিস্টে ছিল সোলফুল অ্যান্ড বিয়ন্ড, বাট আজকেই যে যাবো এটা একদমই ঠিক ছিল না, হঠাৎ করেই ঠিক হলো। তো চলো ভিডিওটা শুরু করি।
তো যাওয়ার জন্য আমি হব এখন রেডি। পরছি একটা ব্ল্যাক জিন্স আর তার সাথে আমার একটা বহু পুরনো টপ, প্রায় পাঁচ ছ বছর হয়েই গেছে টপটার বয়স। যখন যেমন থাকি, ধরো রোগা থাকলাম তাহলেও টপটা হয়ে যায়, একটু মোটা হলাম তাহলেও হয়ে যায়। টপটা ভীষণই সুন্দর। তো এই হলো ব্যাপার। তো চলো ঝট করে রেডি হয়ে নেওয়া যাক।
এখানে আমি রেডি হয়ে গেছি, মাঝে আর কোনো ভ্লগ করিনি। এই যে টপটা পরেছি, এই টপটা ভীষণ সুন্দর আর আমার খুব পছন্দের। আর অনেক দিন আগের, প্রায় পাঁচ বছর তো হয়েই গেছে টপটা, খুব বেশিবার না পরা হয়নি, পাঁচ ছবারই পরা হয়েছে ম্যাক্সিমাম।
আমাদের প্ল্যানটা করেছিলাম সন্ধেবেলায়, যেহেতু আমার বাড়ি সোদপুর আর যাচ্ছি আমরা সল্ট লেক, তাই রাতের ডিনারটা তো করা হয়নি, তো সেটাই আমরা সন্ধেবেলাতে এনজয় করেছি। আর তখন বাজে পৌনে পাঁচটা, বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম স্টেশন, ওয়েট করছিলাম ট্রেন আসার জন্য। আর ওরা তো বেলঘরিয়া থেকে উঠবে, তাই আমি ভাবলাম সোদপুরেই একেবারে উঠে যাই, আমাকে আর বেলঘরিয়া নামতে হবে না, ওরাই উঠে যাবে। আর তখন আমার কুড়ি হাজার হবে হবে এরকম একটা ব্যাপার। তো আমি ট্রেনে বসে আরেকটা ফোন বের করে বারবার সোয়াইপ করে দেখছিলাম কুড়ি হাজার হলো কি না। আর একটা পাঁপড় ভাজা কিনে নিয়েছি, ট্রেনে উঠলে চুটুর পুটুর খাবো না, এটা তো হতেই পারে না। তো ফার্স্ট দু একবার দেখলাম তখন হয়নি, বাট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু কুড়ি হাজারটা কমপ্লিট হয়ে গেছিলো। তো বেশিক্ষণ লাগেনি, আমরা চলেও এসেছি। এবার চলো তোমাদেরকে একটু গ্লিমস দিয়ে দিই যে রেস্টুরেন্টের ভাইবটা ঠিক কেমন।
আরে জুয়েল,
তো আবার একটু ভয়েস ওভারে ফেরা যাক। প্রথমেই যাওয়ার পর দিয়ে দিয়েছিল কমপ্লিমেন্টারি শর্টসের ছোট্ট ছোট্ট গ্লাসের মধ্যে একটু welcome drink, আর এইগুলো কিন্তু আমরা অর্ডার করেছিলাম। নিয়েছিলাম watermelon mojito, green apple mojito আর হচ্ছে অরেঞ্জ মইতো। তার মধ্যে সবথেকে ভালো খেতে ছিল অরেঞ্জ মইতোটা, আর ওয়াটারমেলন মইতো আর গ্রিন অ্যাপেল মইতোটা খুবই সোসো লেগেছে, খুব একটা ভালো লাগেনি অ্যাজ পার প্রাইস। তো আমাদের যে অরেঞ্জ মইতো ওটা কিন্তু এই কম্বোটার মধ্যে ছিল না নশো নিরানব্বইয়ের, তো ওটা ছিল হচ্ছে আলাদা, টু ফিফটি ছিল ওটার প্রাইস। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন নশো নিরানব্বইয়ের লাস্ট অফারটা ছিল থার্টি ফার্স্ট মে, যেখানে সেভেন কোর্স মিলের একটা অফার চলছিল যে তোমরা বেভারেজ থেকে ডেজার্ট অবধি সাতটা ডিশ তোমাদের পছন্দ মতন চুজ করতে পারো, আর সেটার প্রাইস পড়বে নশো নিরানব্বই, শেয়ার করতে পারো দুজনে। তো এখানে চিকেন টিক্কা নিয়েছিলাম আর নিয়েছিলাম ক্রিসপি ফ্রাইড প্রন। আচ্ছা, এবার আসি স্টার্টারের কথাতে। তো চিকেন টিক্কা ছিল চার পিস আর ক্রিসপি ফ্রাইড প্রনও ছিল চার পিস। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে ওদের স্টার্টার আইটেমগুলো। এবার দেখি ওদের কেমন লেগেছে।
কেমন লেগেছে জুয়েল চিকেন টিক্কা?
ভালোই ছিল চিকেন টিক্কা বলো তোমার, তো প্রনটা বেশি ভালো ছিল। আর এমনি ড্রিঙ্কসেও ভালোই ছিল।
অনিতা কেমন লেগেছে?
সুপার, সব ভালো, সব কিছু ভালো।
সবকিছু ভালো লেগেছে আপাতত, এখন আসছে ডিশ।
হুম, আপাতত। আর ড্রিঙ্কসের মধ্যে অরেঞ্জটা বেশি ভালো ছিল।
আর এই অফারটা চলছে, তোমরা সবাই এসো।
হুম, না আজকে শেষ, আজকে শেষ।
ও, আজকে শেষ।
ও।
এখানে আমাদের স্টার্টার খাওয়া হয়ে যাওয়ার পর ওয়েট করছিলাম মেন কোর্সের জন্য। আর ততক্ষণ আমি দেখো ওই অনিদার গ্লাসের মধ্যে ছিল হচ্ছে অরেঞ্জ মইতো, আর তার মধ্যে এই মালটার স্লাইসটা দেওয়া ছিল। আমি ভাবলাম একটুখানি টেস্ট করে দেখি, কারণ আমার লেবু খেতে খুব ভালো লাগে, মানে মৌসুমি হোক কমলা লেবু হোক। তো মালটাটা খেতে খুবই টেস্টি। আর একটা গ্লাস টু ফিফটি নিয়েছে এই মইতোর গ্লাসটা, তো কেন মালটাটা ছাড়বো বলো। যাই হোক, এরকম ফাজলামি মারছিলাম আর তার মধ্যেই চলে এলো আমাদের মেন কোর্স। মেন কোর্সে ছিল আমাদের এখানে গার্লিক নান আর তার সাথে মাটন কষা, আর ডেজার্টে নিয়েছিলাম চকোলেট ওয়ালনাট ব্রাউনি। আরেকটা কথা বলি, এখানে দুজন শেয়ার করতে পারতোই নশো নিরানব্বইয়ের কম্বোটা, বাট আমরা তিনজন শেয়ার করেছিলাম, তাতে কোনোই সমস্যা নেই। আর আমরা এক্সট্রা অর্ডার করেছিলাম অরেঞ্জ মইতোটা। তো এখানে কোয়ান্টিটি ওরা যা দেয় দুজনের মোটামুটি ভালোই পেট ভরে যাবে, কিন্তু এখানে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমি মেন কোর্সে।
কারণ আমার মটন কষাটা একদমই ভালো লাগেনি, পুরো বাড়ির মতন লেগেছে। ওরা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট বলে ঠিকই, কিন্তু আপ টু the mark ছিল না।
কেমন লাগলো মাটনটা?
মাটনটা মোটামুটি, খুব একটা আহামরি কিছু না, ঠিক আছে।
এর থেকে স্টার্টারগুলো ভালো ছিল।
এতে স্টার্টারটা খুব ভালো ছিল। হ্যাঁ, ডেজার্ট বাকি আছে দেখি।
জুয়েল, মাটনটা কেমন?
মাটনটা অ্যাভারেজ,
খুব একটা ভালো না, তাই তো?
মাটন আর গার্লিক ব্রেডটাও অ্যাভারেজ।
অ্যাভারেজ।
স্টার্টারগুলো বেশি ভালো ছিল।
হুম।
আর চকলেট ব্রাউনিটাও আমি খুবই আর কি আশা করে নিয়েছিলাম, বাট অতিরিক্ত মিষ্টি, আমি জানি না এতটা মিষ্টি ভালো লাগে কি না, বাট আমার তো লাগেনি। যাই হোক, ওদের অ্যাম্বিয়েন্স যতটা সুন্দর, খাওয়ার কিন্তু ততটা হাই লেভেলের নয়, একদমই খুবই অ্যাভারেজ লেগেছে আমার। তো তোমরা যদি আমাকে বলো তাহলে বলবে অ্যাম্বিয়েন্সের জন্য আসতে পারো, আর আমরা যেহেতু খাওয়ার জন্য আসি তো খাওয়াটা আরেকটু বেটার হলে আমার মনে হয় ভালো হয়, কিন্তু তাছাড়া একবার আসার জন্য এটা ঠিক আছে, অসুবিধা নেই। সো এবার ধরি বাড়ির পথ, অনেক হলো খাওয়া দাওয়া, ছবি তোলা, ভিডিওস করা। আর তোমাদের কাজ হলো পুরো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানানোর, ভালো লাগলে লাইক করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ার। তো আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।